আপনি কি জানেন আপনার মাইন্ড অন্যের দখলে কিভাবে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা জেনেছিলাম চোখ এবং মনের সম্পর্ক। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরও একটা বিষয় নিয়ে জানবো, সেটা হচ্ছে মাইন্ডসেট। তো মাইন্ডসেট জিনিসটা কি? মাইন্ডসেট এমন একটা বিষয় যে আমরা যে কোনো কাজ করতে গেলে যে সিদ্ধান্তটা গ্রহণ করি বা আমরা যে প্ল্যানিংটা গ্রহণ করি তারপরে কাজ শুরু করি, এটাই মূলত মাইন্ডসেট। তো মাইন্ডসেটটা আসলে আমাদের অনেক সময় কাজের প্রতি ফোকাস থাকে না, না থাকা সত্ত্বেও আমরা মাইন্ডসেটটা নেই, কিন্তু এই ধরনের প্রবলেমটা যখন হয় তখন কিন্তু আমাদের কাজের সফলতা আসে না। যেরকম আমরা মনে করেন কোনো একটা কাজ করতে গেছি, চিন্তা করলাম মনে মনে যে আমি এই কাজটা করতে পারবো, যখন আমি চিন্তা করব তখন কিন্তু আমি পারবো, বাট আমার মন মনের মধ্যে আমাদের ব্রেনের মধ্যে দুইটা অংশ, যেটা আমি গত ক্লাসে বলেছিলাম, যেমন কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। তো আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে আগামী এক বছরের মধ্যে আমি আমার ব্যবসায় এক কোটি টাকা অর্জন করব, তো এটার জন্য এই যে আমি চিন্তাটা করলাম বা আমি যে আমার মাইন্ডকে বললাম, এটা কিন্তু সাবকনসাস মাইন্ড গ্রহণ করতে পারে না। এই সাবকনসাস মাইন্ড তখন বলে যে না, তোমার দ্বারা সম্ভব না, তুমি কিভাবে এই টাকা অর্জন করবে, এটা তুমি পারবে না। তো এই যে সাবকনসাস মাইন্ড নেগেটিভ চিন্তাটা করে, আর কনসাস মাইন্ড সে চিন্তা করে সবসময় পজিটিভ, সে বলে যে না তুমি পারবে, সে বিশ্বাস করে যে তুমি পারবে। তো এই যে দুইটার মধ্যে কিন্তু সম্পর্ক। তো আমাদের সাবকনসাস মাইন্ডকে কিভাবে এটাকে পজিটিভলি আনতে হবে, এটার জন্য আমাদের প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে এবং বারবার আমাদের একই জিনিস আমাদের মনকে বলতে হবে, বারবার একই জিনিস আমাদের কনসাস মাইন্ডকে বোঝাতে হবে। যখনই আমরা বোঝাতে সক্ষম হব তখনই আমাদের সাবকনসাস মাইন্ড এটাকে পজিটিভলি নিবে। বৈজ্ঞানিক এক গবেষণায় দেখা গেছে যে একটা মানুষ কোনো কাজের প্রতি ফোকাস ধরে রাখার জন্য বা ওই কাজে অ্যাক্টিভ হওয়ার জন্য তাকে কমপক্ষে একুশ থেকে ছেষট্টি দিন সময় লাগে। তো এই সময়টা যদি কেউ কন্টিনিউ করতে পারে এবং তার ফোকাসটা ধরে রাখতে পারে, তাহলে সে ওই কাজে অভ্যস্ত হয়ে যাবে। তো এরকম যদি আমরা আমাদের মাইন্ডসেটটাকে এভাবে ঠিক করতে পারি, তাহলে দেখবেন যে আপনার কনসাস মাইন্ড থেকে সাবকনসাস মাইন্ডে এটা ইনস্টল হয়ে যাবে। আর যখন ইনস্টল হবে তখনই আপনি আপনার কাজগুলো পজিটিভলি করতে পারবেন। যেমন বিশ্বের অনেক বড় বড় ধনী ব্যক্তি আছেন যারা কিন্তু একবারে জীবনে সফল হয়নি, তারা কিন্তু অনেকবার পরিশ্রম করে তারপরে সফল হয়েছে। যেমন অনেক মানুষ আছে যে হাজারবার পরিশ্রম করার পরেও ব্যর্থ হয়েছে, কিন্তু তারা ভেঙে পড়েনি, পরবর্তীতে তারা আবার চেষ্টা করেছে এবং সফল হয়েছে। এবং অনেক মানুষ একশো বার পরিশ্রম করেছে, হাজারবার পরিশ্রম করেছে, এরকম বহুত উদাহরণ রয়েছে। আপনারা একটু গুগল রিসার্চ করলে দেখতে পাবেন।
তো এরকম আমরা যদি কোনো কাজে ব্যর্থ হয়ে মানে হেরে না যাই, ব্যর্থতাকে মূলত আমাদের একটা শিক্ষা হিসেবে গ্রহণ করি, তাহলে কিন্তু আমরা আমরাও কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে অবশ্যই শুরুতে মাইন্ডসেট দরকার, কারণ আপনার যদি প্রপার মাইন্ডসেট না থাকে তাহলে আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। তো মাইন্ডসেটটা খুবই জরুরি। মাইন্ডসেটটা হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনার মনের সাথে যুদ্ধ করবে। তো এই মনের সাথে যুদ্ধ করার জন্য আপনার মাইন্ডসেট কিন্তু খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের কাজের শুরুতে আগে ফোকাস ঠিক করতে হবে যে আমরা আগামীকালকে এই কাজগুলো করব। এইটা যখনই আমি ফোকাস করব এবং বারবার এটাকে বলবো, বারবার আমার ব্রেনকে বলবো, তখনই কিন্তু সাবকনসিয়াস মাইন্ড এটাকে গ্রহণ করে নেবে এবং পজিটিভ পজিটিভ রিভিউ দিবে। তো এইভাবেই কিন্তু আমাদের কাজগুলো আমরা করতে পারি। যেমন আমি আরও একটি উদাহরণ দেই যে আসলে কোনো কাজ কিন্তু প্রথমবার ব্যর্থ হওয়া মানে কিন্তু হেরে যাওয়া না, বা মানে পারবো না এটা না। আমাদের প্রথমবার ব্যর্থ হওয়া বা বারবার ব্যর্থ হওয়া এটা কিন্তু আমাদের একটা শিক্ষা। আর ব্যর্থতা কিন্তু সফলতারই একটা অংশ, কারণ যখনই আপনি ব্যর্থ হবেন তখনই ওখান থেকে কিছু না কিছু শিখতে পাবেন, আর যখনই শিখতে পারবেন ওখান থেকেই হচ্ছে আপনার সফলতাটা আসবে। যেমন আমি যদি একটা উদাহরণ দেই, আমরা ছোটোবেলায় যখন হাঁটা শুরু করেছি বা দাঁড়ানো শুরু করেছি, বা বাচ্চারা যখন ছোটোবেলায় দাঁড়ানো শুরু করে বা হাঁটা শুরু করে, তখন কি সে একবারে দাঁড়ানো শুরু করে বা একবারে হাঁটা শুরু করে? কখনোই না। দেখবেন একটা বাচ্চা প্রথমে কিন্তু দাঁড়ায়, দাঁড়ানোর পর কিন্তু সে পড়ে যায়, কিন্তু সে কিন্তু ওই প্রথমবার পড়ে যাওয়ার কারণে সে কিন্তু চিন্তা করে না যে না আমি পারবো না, বা সে কিন্তু হাল ছেড়ে দেয় না, সে কিন্তু বারবার চেষ্টা করে। দেখবেন বারবার চেষ্টা করার পর অনেকবার সে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এক পর্যায়ে সে দাঁড়াতে পারে। এভাবে হাঁটাটাও কিন্তু সে বারবার ট্রাই করে, ট্রাই করার পর যখন সে পড়ে যায়, বারবার ট্রাই করার পরে এক পর্যায়ে সে হাঁটাটাও শিখে যায়। ঠিক এরকম আমরা অন্য ক্ষেত্রে যদি বলি, যেমন সাঁতার কাটার সময় যখন আমরা সাঁতার কেটেছি বা আমরা যখন সাঁতার শিখেছি তখন কিন্তু আমরা একবারে পারিনি, একবার আমরা শিখেছি, আবার দেখা যাচ্ছে ডুবে গেছি, ডুবে হাবুডুবু খেয়ে পানি খেয়েছি পানি খেয়েছি। তো এভাবে কিন্তু আমরা বারবার ট্রাই করার পরে কিন্তু আমরা সাঁতার শিখেছি। তো এভাবে আরও অনেক কাজ আছে যেগুলো কিন্তু আমরা আমাদের লাইফে বারবার করার কারণে কিন্তু আমরা অ্যাচিভ করেছি এবং আমাদের সফলতাটা আসছে। ঠিক তেমনি আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে যদি এভাবে আমরা ট্রাই করি তাহলে আমাদের সফলতা আসবে। আরেকটা জিনিস, আমরা যখন প্রাইমারি লেভেলে পড়াশোনা করি, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, এখান থেকে কিন্তু যে আমরা পড়াশোনা করে আমাদের একটা সবসময় সবার একটা ফোকাস থাকে যে আমি বড় হয়ে চাকরি করব বা বড় হয়ে ব্যবসা করব, বড় হয়ে ডাক্তার হব, বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। অনেকে অনেক ধরনের আশা থাকে বা স্বপ্ন থাকে, কিন্তু এটা কয়জনে পূরণ করতে পারে? অনেকেই কিন্তু পারে না। আর এই না পারার কারণটা হচ্ছে তার ফোকাসটা ঠিক না রাখা। সে যদি ছোটোবেলা থেকে তার ফোকাসটা ঠিক রাখতো যে না আমি এটা করব মানে করবই, আমি এটাকে করে ছাড়বই, তো এরকম যদি সে ফোকাসটা ঠিক রাখতো, হান্ড্রেড পার্সেন্ট ফোকাসটা ধরে রাখতো, এবং তার মাইন্ডসেটটা যদি ঠিক করতো তাহলে কিন্তু সে সাকসেস হতে পারতো। তো এভাবে এই যে ফোকাসটা না থাকার কারণে আমরা এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা কিন্তু আমাদের শুরু হওয়ার আগেই ভেঙে যায়। তো এরকম আমাদের জীবনে অনেক ধরনের ঘটনাই ঘটে। আমরা চোখে দেখি, কিন্তু আমাদের চোখে দেখাটা আমাদের চোখ বিশ্বাস করে নেয়, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকে অনেক রহস্য, কিন্তু সেটা আমরা জানি না। তো এই রহস্যগুলো জানার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। কারণ কোনো কিছু যদি আপনি শুরুতেই যদি আপনি চিন্তা না করেই আপনার মন বলছে আর সাথে সাথে শুরু করে দিয়েছেন বা আপনার সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তাহলে কিন্তু সেটা ভুল হবে। আপনাকে কি করতে হবে, গভীরভাবে চিন্তা করতে হবে যে আমি এটা পারবো এবং আমার এটা পারার জন্য কি কি করা দরকার। এইভাবে যখন আপনি সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু আপনার মাইন্ডে এটা সেট হয়ে যাবে। আর আপনার মাইন্ডসেটে যখন সেট হয়ে যাবে তখন আপনার কনসাস মাইন্ড এটাকে পারার জন্য যা যা করা দরকার সেটাই কিন্তু আপনাকে বলবে এবং আপনি কিন্তু সেটাই করবেন। আমরা এর আগে শুনেছিলাম বা এর আগে আমরা জেনেছিলাম যে আমাদের যে জগতে অদেখা জগতের যে বিশাল একটা অংশ যেটা আমরা দেখি না, এই অদেখা জগৎটাকে আমরা যদি সত্যি বাস্তবে গ্রহণ করতে চাই তাহলে আমাদের সেটার জন্য কি করণীয়? সেটার জন্য আমাদের করণীয় হচ্ছে সবসময় পজিটিভলি থাকা, পজিটিভলি সব কিছু চিন্তা করা। আপনি যখনই নেগেটিভ কোনো কিছু চিন্তা করবেন তাহলে দেখবেন যে আপনার নেগেটিভ সেই কাজগুলো হচ্ছে এবং আপনি নেগেটিভ কাজের সাথে জড়িয়ে যাচ্ছেন। তাই আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। আর যখনই আপনি পজিটিভ থাকবেন, পজিটিভ সব কিছুর সাথে আপনি মিশে যাবেন এবং আপনার কাজটাও পজিটিভলি হবে। কারণ মাইন্ডসেট যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার মাইন্ডসেট ঠিক না করলে কোনো কাজেই সফলতা পাবেন না। আর মাইন্ডসেট আপনি যেদিকে ঠিক করবেন সেদিকেই আপনি যাবেন। আপনার মাইন্ডসেট যদি মাইন্ডসেটটা যদি নেগেটিভ দিকে আপনি সেট করেন তাহলে নেগেটিভ যাবেন, আর যদি আপনি মাইন্ডসেটটা পজিটিভ দিকে সেট করেন তাহলে পজিটিভলি আপনি যাবেন। তো এটা হচ্ছে আপনার সিদ্ধান্ত। আর প্রত্যেকটা মানুষের কাজের পেছনে লুকিয়ে থাকে অনেক ধরনের স্বপ্ন, অনেক ধরনের আশা, আকাঙ্ক্ষা। তাই আমাদের কাজের শুরুতে আমাদের আগেই একটা গোল সেট করতে হবে যে আমরা গোলটা, আমাদের গোলটা কীরকম হতে পারে। পার্সোনাল গোল হতে পারে, পারিবারিক গোল হতে পারে, রিলিজিয়ন গোল হতে পারে। যেমন পার্সোনাল গোল যদি আমি বলি যে আমার জীবনের একটা লক্ষ্য আছে যে আমি বড় হয়ে এটা করব বা আমি বড় একটা বিজনেস করব, আমার একটা ব্র্যান্ড হবে, এই স্বপ্নটা যদি আপনার মধ্যে থাকে তখন দেখবেন যে স্বপ্নটা আপনি প্রতিদিন আপনার মাথার মধ্যে স্মরণ করবেন বা চিন্তা করবেন, তখন দেখবেন যে আপনার ওই স্বপ্নটা কিন্তু পূরণ করার জন্য আপনার মন, আপনার ব্রেন কিন্তু আপনাকে বারবার আপনাকে বলবে যে আপনি এটা করুন, আপনি ওটা করুন, তখন কিন্তু আপনার করতেও ভালো লাগবে। তো এভাবে যদি করেন তাহলে আপনার দেখবেন যে আপনার মাইন্ডসেট সেট হয়ে গেছে এবং আপনি কাজেও সফলতা পেয়েছেন। বিশ্বের অনেক ধনী ব্যক্তি আছে যাদের জীবনী পড়বেন, দেখতে পারবেন যে তাদের জীবনে কতটা পরিশ্রম করেছে এবং কতবার ব্যর্থ হয়েছে। তারা কিন্তু একবারেই এই ধনী হতে পারেনি এবং একবারেই কিন্তু এই ভালো অবস্থানে আসতে পারেনি। তার পিছনের গল্পটা কিন্তু অনেক বড়। তো এই গল্পটাকে আমরা সবাই জানবো, এই জন্য আমাদের প্রচুর পরিমাণে তাদের সম্পর্কে জানতে হবে, তাদের সম্পর্কে বই পড়তে হবে। আর বই পড়াটা আপনার কিন্তু জ্ঞানের একটা অংশ। আপনি যত বেশি বই পড়বেন আপনার জ্ঞানের ভাণ্ডার তত খুলবে। তাই এজন্য আমার রিকমেন্ড থাকবে হচ্ছে আপনারা বেশি বেশি বই পড়বেন, আপনারা যেই রিলেটেড থাকবেন সেই রিলেটেড বই পড়বেন, অথবা ইমোশনাল অথবা দেখা যাচ্ছে বড় বড় ধনীদের জীবনী পড়বেন। এতে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং আপনার মেধাশক্তি বৃদ্ধি পাবে, যাতে আপনার কাজের গতি আরও বাড়বে। তো এভাবেই হচ্ছে আমরা মূলত আমাদের জীবনটাকে সাজাতে পারি। তো এই হলো আমাদের আমার পরামর্শ। আপনারা সবাই প্রথমে আগে মাইন্ডসেট করবেন, কারণ মাইন্ডসেটটা প্রত্যেকটা কাজের জন্য খুবই জরুরি। কারণ মাইন্ডসেট যদি আপনার ভুল দিকে যায় তাহলে কিন্তু আপনি ভুল ভুল ফলাফল পাবেন, আর যদি সঠিক দিকে যায় তাহলে সঠিক ফলাফল পাবেন। তাই মনে রাখবেন, সফল হতে হলে আপনাকে আগে ব্যর্থ হতে হবে এবং ব্যর্থ হয়েই শিখতে হবে, শিখেই কিন্তু আপনি সফলতা পাবেন। ব্যর্থ ব্যর্থতাকে কখনোই ভয় পাওয়া যাবে না, বরং ব্যর্থতাকে ভয় না পেয়ে এটাকে আপনি আপনার সহযোগী সহযোগী একজন হিসেবে অথবা আপনার আপনার দেখা যাচ্ছে মোটিভেশনাল হিসেবে যদি আপনি গ্রহণ করতে পারেন যে আপনার ব্যর্থতা আপনার ব্যর্থতা আপনার জন্য একটা পরীক্ষা বা ব্যর্থতা আপনার জন্য একটা শিক্ষা, এটা যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলেই আপনি প্রতিটা কাজে সাকসেস হবেন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। তো মাইন্ডসেট আসলে অনেক বিশাল একটা বিষয়। মাইন্ডসেট নিয়ে যদি আমি কথা বলি তাহলে আর অনেক বড় হয়ে যাবে, তো আমি আর বড় করতেছি না। তো মাইন্ডসেট সম্পর্কে আমি যতটুকু বললাম আপনারা এতটুকুই চেষ্টা করবেন। আপনাদের যে কোনো কাজে ফোকাসটা ঠিক রাখবেন। যখনই আপনি ফোকাস ঠিক রাখবেন, বারবার ওই কাজটা করবেন, তখন আপনার কনসাস মাইন্ড যখন সাবকনসাস মাইন্ডে ইনস্টল হয়ে যাবে তখনই আপনি ওই কাজটায় পজিটিভলি আপনি সব কিছু করতে পারবেন এবং পজিটিভলি ফলাফল পাবেন। কারণ আপনার নেতিবাচক চিন্তা এবং আবেগ, আপনার স্বপ্ন সবসময় আপনাকে পজিটিভ ভালো কিছু এনে দিবে। আর যদি আপনার মাইন্ড এবং আপনার মেধা, আপনার জ্ঞান এবং আপনার আবেগ যদি নেগেটিভ হয় তাহলে আপনার জীবনও কিন্তু নেগেটিভ দিকেই যাবে। তো এজন্য আমাদের করণীয় হচ্ছে সবসময় পজিটিভ কিছু করা এবং আমাদের রিলেটিভ যারা আছে তাদের সাথে সবসময় পজিটিভলি থাকা, নিজেকে সবসময় পজিটিভ ভাবে দেখা এবং পজিটিভ পরামর্শ দেওয়া এবং নিজের ব্রেন এবং মেধাকে সবসময় পজিটিভলি ভাবা। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই সমাপ্ত। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।